মুর্শিদ বর্জগ ঠিক না হইলে পাইবানা মাওলার দিদার। মুর্শিদ বর্জগ ঠিক না হইলে মনির ভাই পাইবানা মাওলার দিদার। আপনাকে চিনতে বলছে পরোয়ার মনরে, আপনাকে চিনতে বলছে পরোয়ার মনরে। মিম আলিফে মিলন হইয়া আসিয়া ভক্তি রে দিয়া, আলিফের মন জয় করিয়া লোকটা নিলের ভিতর। মিলন হইয়া আসিয়া ভক্তি রে দিয়া, আলিফে মন জয় করিয়া লোকটা নিল এর ভিতর। ওরে বাজান হামজাদের ওই নিরঞ্জন বেদিয়া বানাইল রে ভুবন, হামজাদের ওই বেদিয়া বানাইল ভুবন, কি করে হইল সৃষ্টির গঠন, হইল ভগবান। এই তো হইল সৃষ্টির গঠন, হইল ভক্ত। আপনাকে চিনতে বলছি পরোয়ার মনরে, আপনাকে চিনতে বলছে পরোয়ার।
লাম কি তখন থাকতে পারে, মিশিল আলিফের ধারে, আলিফ লুকায় লামের ভিতরে হইল দুইজন একাকার। দুলাল ভাইরে, লাম কি তখন থাকতে পারে, মিশিল আলিফের ধারে, আলিফ লুকায় লামের ভিতরে হইল দুইজন একাকার। মাথা রইনি করিয়া মিমিত ক্ষণে মাথা রইনি করিয়া ওই কালেমাতের রূপ ধরিয়া পাশান পাশের খবর পায়। মঞ্জিল ভাইরে পাশান পাশে কালেমাতের রূপ ধরিয়া সিরাজ পাশান পাশের খবর পায়। আপনাকে চিনতে বলছে পরোয়ার মনে, আপনাকে চিনতে বলছে পরোয়ার। যে দেখছে কালেমার সুরত, মুখে বলতে হয় না রে আয়াত, পাঞ্জাব সিফাতে সাত অর্ধ মেজার হয় খবর। যে দেখছে কালেমার সুরত, তরিকার ভাই মুখ দিয়া বলতে হয় না আয়াত, পাঞ্জাব সিফাতে সাত অর্ধ মেজার হয় খবর। আগে করো এই মানব কোরআন, রেকর্ড পর্সা খতিয়ান, ঠিক করো এই রেকর্ড পর্সা খতিয়ান, ছেড়ে দাও মন্তব্য করে কোরআন, বেদে কয় সাইদ সরকার। মন্তব্য কোরআন বাবা, বেদে কয় সাহিদ সরকার। আপনাকে চিনতে বলছে পরোয়ার মনরে, আপনাকে চিনতে বলছে পরোয়ার। আমি কিন্তু গান বাবা দুই চারটে জায়গায়, কিন্তু আমার গানের ভাষা আগে বুঝতে হবে। শুধু গান শুনলে হবে না, গানের কথা বুঝতে হবে। কি বলেন? আমি এখানে গান গাবো, সকালবেলা দেখা হইবে সময় সরকার কি জানি কি গাইলো, কি কইলো বুঝলাম না, আছে না এরকম করবে না? তাহলে আগে বুঝতে হবে কি মুর্শিদ বর্জ ঠিক না হইলে পাইবা না মাওলার দিদার। আপনাকে চিনতে বলছে কে? পরোয়ার। আল্লাহ বলছে। তাহলে আপনাকে কেমনে চিনতে হবে? এটা খালি কি আমার নবী বলছে না আরো কেউ বলছে? আমার নবীজির আসার 250 বছর আগে একজন দার্শনিকের জন্ম, তার নাম হলো সক্রেটিস। তিনি তার কাছে প্রশ্ন করা হলো, প্রভু ধর্মটা কি? প্রভু ধর্মটা কি? উনি বললেন আত্মা নো দাই সেলফ। উনি বললেন কি? নো দাই সেলফ। উনি বললেন তোমায় তুমি চিনো। ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করা হলো, প্রভু ধর্মটা কি? উনি বললেন আত্মানং বিধি, তোমায় তুমি চিনো। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছে, হাদিস কুদসির মধ্যে আসছে, আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ধর্মটা কি? উনি বললেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তোমায় তুমি চিনলে তোমার রবকে তুমি চিনতে পারবে। আগে আল্লাহ চেনার পথ দেখাও, বাড়িওয়ালার খবর লও, তারপরে বাড়িওয়ালার বাড়িতে থাকবা। আমার কথাগুলো বুঝেন কি বলতে চাইতেছি? বাড়িওয়ালার খবর করেন, বাড়িওয়ালার বাড়িতে বাড়িতে থাকতে গেলে ওই মাইসে চোর করে পিটাইব, চোর করে পিটাইব না? বাড়িওয়ালার কাছে তুমি কি জিজ্ঞেস যে মালিক এই বাড়িটা কার? তার মানে হলো ব্যস্ত বিক্রি করা।
এই বেহেশতের লোভ দেখাইয়া আল্লাহ চেনার পর থেকে আমাদেরকে বহিষ্কার করা হইতেছে সমাজ থেকে। যুগে যুগে যত নবী রাসূল আছে তারা সকলেই আল্লাহ চেনার জন্য বলা হয়েছে। আল্লাহকে চিনো, কোরআনে বলছে আল্লাহকে চেনার জন্য, নবীকে চেনার জন্য। তাহলে চেনা জানার জন্য কোন পথ আমাদেরকে দেখায় কেউ? আমরা যাই একটু বয়াতিরে কই, কিন্তু বয়াতি উত্তরটাই নাই, টাইটেল নাই, এদের তো কোনো লকবধারী না। আমরা যদি কই কোরআনের আয়াত যে কটা পড়ছে, একজন যদি কয় আপনি কি মাওলানা, আমি তো কই না মাওলানা না, কি কিন্তু আয়াত তো কোরআনের না। তাহলে কোরআনের আয়াত বলতেছি আমি কিন্তু আলেম না। আমরা খালি হলো কবি নীরব হয়ে যাই। তার মানে হলো কি, আমরা সত্য কথা বলি কিন্তু এই সত্য কথাকে মানা হয় না।
সত্য কথা।
এই জন্য আল্লাহকে চেনার জন্য আমাকে রাস্তা দেখাও। আল্লাহ চেনা কেমনে যায়? আল্লাহ না চিনলে কার বাড়ি যাইয়ে উঠবা মিয়া? বেহেশতের মালিক হলো আল্লাহ। তারা থেকে তোমার চেনা জানা আছে? তুমি কার বাড়িতে যাইবা? আগে বাড়ির মালিককে খুঁজো, তারপরে বাড়িওয়ালার বাড়িতে থাকবা। আমি হলো ইঙ্গিতে কথা বললাম, আবার একেবারে ইঙ্গিত কই নাই, কিন্তু খুলে উঠে বললাম। এই জন্য যারাই আমরা নামাজ পড়বো, রোজা করবো, আমরা আমার মালিককে সন্তুষ্ট করার জন্য নামাজ রোজা করবো। ঠিক বলেন কিনা? ওই লোভের আশায় নামাজ পড়েন না, আল্লাহর কাছে আপনি লোভী হয়ে যাবেন। আর যদি দোজখের ভয়তে নামাজ পড়েন তাহলে আপনি ভীতু, আর ভীতুর জন্য কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, জিকির করতে হবে, সবকিছু করতে হবে আমার আল্লাহকে খুশি করার জন্য। মুর্শিদ বর্জক বিবিনারে হইলে পাইবা না মাওলার দিদার। মুর্শিদ বর্জক বিবিনারে হইলে পাইবা না মাওলার দিদার। হাতে নাতে জিকির মৌতি পরওয়ার রে, হাতে নাতে জিকির মৌতি পরওয়ার মন রে। ভাই ভাই কবে।